এখানে আমাদের একটা মনে রাখবে, ভ্রূণীয় মেসোডার্ম থেকে উদ্ভূত। ভ্রূণীয় আমাদের তিনটা স্তর থাকে, আমরা ত্রিস্তরী প্রাণীদের তিনটা স্তর, এন্ডোডার্ম, মেসোডার্ম আর এক্টোডার্ম। উপরের যেটা সেটাকে হচ্ছে মেসোডার্ম, এক্টোডার্ম বলা হচ্ছে উপরেরটাকে এক্টোডার্ম, মাঝের যেটা সেটাকে মেসোডার্ম, ভ্রূণীয় স্তর, আর ভেতরে যেটা সেটা হচ্ছে এন্ডোডার্ম। তো এখানে এন্ডোডার্মটা মানে মনে রাখার জন্য সবচেয়ে ভেতরেটা হচ্ছে মানে দুইটার মাঝখানে যেটা সেটা এমনি বোঝাচ্ছে মিডিল মেসোডার্ম, ওইখান থেকে বোঝাচ্ছে। আর সবচেয়ে বাইরে সেটা হচ্ছে এক্টোডার্ম। এক্টো আমরা অ্যাক্টিভলি বাইরে চলাচল করি, এক্টোডার্ম বাইরে আর ভেতরে এন্ডোডার্ম। তো এটা হচ্ছে ভ্রূণীয় মেসোডার্ম থেকে উদ্ভূত, এটা হচ্ছে পেশি টিস্যু, পেশি টিস্যু। ইম্পর্টেন্ট লাইন হচ্ছে মেসোডার্ম, ভ্রূণীয় মেসোডার্ম থেকে উদ্ভূত। আর ওই যে একটা লাইন বলছিলাম মাতৃকার পরিমাণ অনুপস্থিত, এখানে কিন্তু মাতৃকার পরিমাণ অনুপস্থিত প্রায়।
ফিতাটা সাধারণত নরম হয়, তাই না?
অবস্থান গঠন আর কাজের ভিত্তিতে এই যে তিনটা ভাগে ভাগ করা যায়, অবস্থান গঠন ও কাজের ভিত্তিতে পেশি টিস্যু তিনটা ভাগে ভাগ করা যায়। ঐচ্ছিক, আচ্ছা ঐচ্ছিক পেশি টিস্যু, অনৈচ্ছিক পেশি টিস্যু আর হৃৎপেশি। ঐচ্ছিক পেশি টিস্যুর আরেকটা নাম আছে, সেটা হচ্ছে অমসৃণ। ঐচ্ছিক অমসৃণ। ঐচ্ছিককে অমসৃণ বলার কারণ এর মধ্যে আড়াআড়ি দোড়া কাটা কিছু দাগ আছে, এই যে দেখতে পাচ্ছ মনে হয়, এই দেখো দাগ, এখানে দাগ দেখতেছো না, আড়াআড়ি আড়াআড়ি দোড়া কাটা কিছু দাগ আছে, আমি আরো আগায় বোঝাই দিছি, এই ছোট ছোট, এই জন্য একে বলা হচ্ছে অমসৃণ। অমসৃণ আমরা কি কোনো কিছুর মাঝখানে বেশি খাঁজ কাটা খাঁজ কাটা দেওয়া থাকে ওইটাই তো অমসৃণ। তো এরকম দাগ আছে জন্য ওইটাকে বলা হচ্ছে অমসৃণ।
হ্যাঁ না, ওটা তো তরুণাস্থি, শ্বাসনালী, হ্যাঁ শ্বাসনালী ট্রাকিয়া, হ্যাঁ ওরা ওরকম ডোরা কাটা, কিন্তু ওইটা আবার তরুণাস্থি, ওটা আবার ঐচ্ছিক পেশি না।
ওই দেখো
ঐচ্ছিক পেশি যে এইখানে বাইসেপস, এখানে যে মাসলটা আমাদের, ওইটা হচ্ছে ঐচ্ছিক পেশি, আর অনৈচ্ছিক পেশি ভিতরে থাকে। এটাকে অমসৃণ বলার কারণ এই যে আড়াআড়ি দাগ থাকে, ওই জন্য এর নাম অমসৃণ পেশি। এর আরেকটা নাম আছে হচ্ছে কঙ্কাল, এই যে স্কেলিটাল, এখানে লেখা আছে স্কেলিটাল মাসল, মানে কঙ্কাল পেশি। হ্যাঁ এই যে আমাদের হাত সংকোচন করতেছি, বাইসেপস, হ্যাঁ এটা আমার হাত সংকোচন করতেছি, আবার প্রসারিত করতেছি, ট্রাইসেপসের সংকোচন। তার মানে এই দুইটা কার সাথে যুক্ত? আমাদের হাড়ের সাথে। এই হাড়ের সাথে যুক্ত থাকার কারণে একে কঙ্কাল পেশি বলা হচ্ছে, কঙ্কাল পেশি, কারণ আমাদের কঙ্কালের সাথে যুক্ত।
শরীরের ফ্রন্ট তো সাইড সাইড
কি? হ্যাঁ সব অনেক জায়গায় আছে এরকম, পায়ে আছে, হাতে আছে।
চোখের পাপড়ি আমাদের
ওখানে দুই রকম টিস্যু আছে, চোখের পাপড়ি, হ্যাঁ এটা ঐচ্ছিক।
যোজক টিস্যু আর পেশি টিস্যু তো আলাদা, মানে যোজক টিস্যুতে স্কেলেটাল যোজক টিস্যু আর এখানে হচ্ছে স্কেলেটাল মাসল।
হ্যাঁ হ্যাঁ, ওই স্কেলিটাল যোজক টিস্যুকেই এই স্কেলিটাল মাসল যুক্ত, মানে ওর সাথে যুক্ত হয়ে ওকে আমাদের দেহের কাছে আনে, দেহের থেকে দূরে নেয়, আমাদের হাঁটা চলা নিয়ন্ত্রণ করে, তাকানো নিয়ন্ত্রণ, এগুলো।
মানে দুইটা টিস্যু কি একসাথে,
দুইটা টিস্যু আলাদা, মানে টিস্যু হচ্ছে কি একই জায়গা থেকে উদ্ভূত কোষ, দুইটা মিলে একসাথে কাজ করতেছে।
কিন্তু দুইটা মিলে একসাথে কাজ।
জিহ্বা তো ঐচ্ছিক টিস্যু মধ্যে ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ জিহ্বা হচ্ছে। তাহলে ঐচ্ছিক পেশি আমাদের ইচ্ছা মতো আমরা নড়াচড়া করতে পারি, হাত পা, ওই জন্য তো আমরা হাঁটা চলা করতে পারি। আর এর মাঝখানে অনৈচ্ছিক পেশি মানে আমরা এখানে পার্থক্য আকারে মনে রাখবো। ঐচ্ছিক পেশির মধ্যে আমরা পেলাম আড়াআড়ি ডোরা কাটা, কিন্তু এখানে আমরা কোনো আড়াআড়ি ডোরা পাবো না। তাহলে আমরা এখানে কিরকম পাবো? এটা হচ্ছে মসৃণ, আড়াআড়ি ডোরা নেই, ওই জন্য এর নাম হচ্ছে মসৃণ, মসৃণ পেশি টিস্যু।
এগুলো গরুর কলিজা হচ্ছে।
ওইরকম মনে রাখেন না, আরো ডিপ। ওই আমরা তো বাইরের লেয়ার দেখি, ওটা তন্ত্র দেখি আমরা, অঙ্গ তার ভিতরে টিস্যু, মানে আরো ডিপ।
এগুলো আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে সেটা হচ্ছে যে মানে যে মানে আমরা হচ্ছে ঐচ্ছিক পেশি যেগুলো হচ্ছে আমরা নিয়ন্ত্রণ করতে পারি, আর যেগুলো নিয়ন্ত্রণ করতে পারি না সেগুলো
জুম জুম, হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা মতো নড়াচড়া করতে পারি। অনৈচ্ছিক পেশি, অনৈচ্ছিক কোনগুলো? এই যে পাকস্থলী সংকোচন প্রসারণ আমরা নিয়ন্ত্রণ করতে পারতেছি না।
করতে পারি। তাহলে পেশি এক প্রকার
না না, হ্যাঁ, হৃৎপেশি এক প্রকার অনৈচ্ছিক পেশি, এটা আসতেছে, আমি ওখানে তো যাইনি এখনো। এটা হচ্ছে মসৃণ পেশি টিস্যু। হৃৎপেশির মধ্যে একটা সুন্দর কাহিনী আছে।
ফুসফুস।
হচ্ছে
ফুসফুস তো অনৈচ্ছিক, নিজের মতো করে নিচ্ছে, কিন্তু ফুসফুসের কার্যকারিতা আমরা ঐচ্ছিক পেশি দিয়ে নিয়ন্ত্রণ করি। এটা ইচ্ছাকৃত নিচ্ছি, আর ভিতরে ভিতরে যখন ছাড়তেছি তখন এই যে ডায়াফ্রাম আছে ভিতরের আর উপরের এটা, যখন নিচ্ছি তখন দুইটাই ডায়াফ্রাম হচ্ছে সোজা হচ্ছে আর এটা সামনের দিকে বসে যাচ্ছে, জায়গা হচ্ছে সোজা প্রসারিত।
সংকোচিত আর
ওটা আমরা নিজেদের নিয়ন্ত্রিত, ফুসফুসের না কিন্তু, এটা আমাদের বাইরের পেশি দ্বারা নিয়ন্ত্রিত, ভিতরের কাজ। হৃৎপেশি, এখানে আমরা আড়াআড়ি ডোরা দেখতে পাচ্ছি, তাই না? তার মানে কি ঐচ্ছিক পেশির গঠন। কিন্তু আমাদের হৃৎপেশিকে আমরা নিয়ন্ত্রণ ইচ্ছা করলে দম আটকে রাখবো, ইচ্ছা করে দম রাখলে তো মরে যাবো। তাহলে ওইটা ইচ্ছা করে কিছু করতে পারছে না, তার মানে ওইটার আবার কাজ অনৈচ্ছিক পেশির মতো। তো একটা বিশেষ নাম আছে, ঐচ্ছিক অনৈচ্ছিক পেশি। আমরা কিন্তু তিনটা রিলেট করে মনে রাখতেছি পার্থক্য আকারে, কারণ এটা পার্থক্য আকারে আসবে। ঐচ্ছিক অনৈচ্ছিক পেশি, আর আরেকটা লাইন আছে, ওটা হচ্ছে বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি। বই লেখা আছে বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি হচ্ছে হৃৎপেশি। হৃৎপেশির ইংরেজিতে কার্ডিয়াক মাসল।
ওটা হচ্ছে
হ্যাঁ, স্মুথ এজ স্মুথ, ভালো করে বোঝা যাচ্ছে না, স্মুথই লেখা আছে, স্মুথ মসৃণ। তো আমরা ওইখানে কি দেখতেছি, এইটা হচ্ছে লেখছো গঠন দেখি আমরা একটু। এইটা কি নলাকার, নলের মতো, পাইপের মতো গোলাকার। তাহলে ঐচ্ছিক পেশি আমাদের নলাকার, এটাও কিন্তু পাইপের মতো, কিন্তু এখানে কি আছে, একটার সাথে আরেকটা যুক্ত, গাছের ডালের মতো, গাছের শাখা প্রশাখার মতো। তাহলে এটাকে আমরা আরেকটা বলছি নলাকার শাখান্বিত, মানে গাছের শাখা প্রশাখার মতো একটা আরেকটার সাথে যুক্ত, শাখা বের হয়েছে আর কি। তাহলে ওইটা নলাকার, এটা নলাকার শাখান্বিত, কারণ একটা আরেকটার সাথে যুক্ত। কিন্তু এখানে কি আমরা কোনো নলাকার গঠন দেখতে পাচ্ছি? এটা আমরা কিসের মতো দেখতেছি? এটার আকৃতি কিসের মতো? কলার মোচা দেখছো, নৌকার মতো, কিন্তু এখানে নলাকার ত্রিমাত্রিক বিবেচনা করা লাগে। কলার মোচা তুমি অনেক ভালো খাওয়া, কলার মোচা ওটা কি মাকু বলে, মাকু, মাকু ওই রকম। তার মানে এর আকৃতি হচ্ছে মাকু আকৃতি, এর কোনো শাখা প্রশাখা নেই। হয়ে গাই পার্থক্য লিখে নাও, আমি বলতেছি। ওইটা নলাকার, ঐচ্ছিক পেশি নলাকার, তো অনৈচ্ছিক লিখতেছি, ঐচ্ছিক।
শাখান্বিত, হ্যাঁ, মাকু আকৃতির। এটা হচ্ছে গঠন দিয়ে প্রথম পার্থক্য। আর তার আগে পার্থক্য তো চলে গেল একটা কাজের, ইচ্ছা মতো নিয়ন্ত্রণ করা যায়, ইচ্ছা মতো করা যায় না, কিন্তু গঠন ঐচ্ছিক পেশির মতো হলেও কাজ করা ঐচ্ছিক পেশির মতো। আর একটা পার্থক্য আছে নিউক্লিয়াস দিয়ে। এতে নিউক্লিয়াস কয়টা করে আছে একটা কোষে? একাধিক, কই একটা, এই যে একাধিক, এখানে তিনটা, এখানে আবার দুইটা, এখানে এদিকে আছে। মনে করো এটা কোষ একটা ধরলাম, ওটা ওইটার মধ্যে চলে গেছে। এটা একটা কোষ, এইটুক দিয়ে মনে করো এরকম লেয়ার পর্যন্ত একটা কোষ যদি ধরি তাহলে এখানে দুইটা, সব জায়গায় একই রকম থাকবে না, এখানে দুইটা, তার মানে একাধিক, একের অধিক, দুইটা তিনটা, যত হতে পারে তত। তার মানে ওইখানে থাকে হচ্ছে মাতৃকায় একাধিক নিউক্লিয়াস থাকে, মাতৃকায় বলতে ভিতরে কোষের অভ্যন্তরে একাধিক নিউক্লিয়াস থাকে। এখানে একটা করেই নিউক্লিয়াস থাকে। এই দেখো একটা কোষ, এখানে ওরকম দেওয়া নেই, আচ্ছা আমি একটা ধরে নিলাম, এটা একটা কোষ, এটা একটা কোষ, এটা আর একটার সাথে যুক্ত আছে শাখা দিয়ে, এখানে একটা নিউক্লিয়াস, শুধু একটা নিউক্লিয়াস। এখানেও কি একটা কোষ, মাকু আকৃতির একটা কোষ, এর মাঝখানে একটা নিউক্লিয়াস, মাঝখানে একটা নিউক্লিয়াস, একাধিক নিউক্লিয়াস, একটা নিউক্লিয়াস। আর এইগুলোর বাইরে একটা শুধু এক্সট্রা জানা লাগবে, এতে হচ্ছে ইন্টারক্যালেটেড ডিস্ক থাকে, শেষ। ইন্টারক্যালেটেড ডিস্ক থাকে, মোটা মোটা ইন্টারক্যালেটেড ডিস্ক, ইন্টারক্যালেটেড ডিস্ক ওই লাগবে, হ্যাঁ ডিস্কের মতো এটা ত্রিমাত্রিকভাবে বিবেচনা করলে এই যে ডিস্ক, ডিস্কের মতো।
আলাদা।
এটা হচ্ছে একটার সাথে যখন আরেকটা যুক্ত হয় ওই জায়গাতে কিছু বস্তু অনেক পরিমাণ জমা হয়, ওই মোটা একটা স্তর তৈরি করে, ওটা হচ্ছে ইন্টারক্যালেটেড ডিস্ক।
যেটি বলে হার্টের রিং করা হয়।
এটা না না, এটা ওটা না, এটা ওটা না, ওটা আলাদা জিনিস, ওটা অন্য জায়গায় জমে, এটা তো পেশি, ওটা তো রক্তনালীর মধ্যে জমে।
আচ্ছা, হার্টে রিং করে, ওটা কি আসলেও রিং করে?
হ্যাঁ
মানে সত্যি সত্যি যে রিং, ওই রিং
হুম হুম, ওই রিং কিন্তু অন্য কিছু দিয়ে তৈরি, অনেক দামি রিং, যেটা কোনো বিক্রিয়া করে না, লোহা না, লোহা কিন্তু না, সোনাও না, সোনাও না, প্লাটিনামের মতো ধাতু, দামি দামি। হ্যাঁ,
দুই রকম না,
চার রকম ভাবে অপারেশন হয়, ওই জানি রাখো এক দুই রকম। ওটা হচ্ছে এই পা বা হাতের পা দিয়ে মূলত ঢোকায় একবারে এই জায়গায় আনা হয়, একটা রক্তনালীর ব্লকেজ হয়ে যায় এখানে, ওটা এইখানে না কিন্তু এটা কিন্তু টিস্যু, আর ওটা রক্তনালী একটা হৃৎপিণ্ডের বাইরে একটা নালী, ওটার মধ্যে এরকম জমা হয়, ব্লক হয়, ওই মাঝখানে এইখানে বেলুন মানে কিছু একটা দিয়ে ঢোকায়, এটাকে রিং এর মতো বড় বানায়।
খোলা
হ্যাঁ ফুলায় দেয়, ফুলায় দেয়, রিং করায় দেয়।
ওটা আলাদা জিনিস। ইন্টারক্যালেটেড ডিস্ক থাকার কারণে আমাদের হৃৎপিণ্ডের হচ্ছে ওই বিটটা ভালো হয়, তাছাড়া তো এর মতোই ওর মতোই হলো। না না, আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, বিট তাড়াতাড়ি হয়।
মানে না, সংকোচন প্রসারণ হয়।
হ্যাঁ, সংকোচন প্রসারণটা হচ্ছে বিশাল অনেক বেশি হয়, অনেক সময় ধরে সংকোচন প্রসারণ হতে পারে। ওইটা হচ্ছে এক্সট্রা ফোর্স যুক্ত করতে পারে। ওই যে আমাদের হৃৎপেশি তো আবার সারা দেহে রক্ত দেওয়া লাগে অনেক স্পিডে, ওইরকম ওইটা, তাহলে
এই দিকটা থাকলে
ওইটা একটা ভালো কাজ দেয়। এটা হচ্ছে হৃৎপেশির বিশেষ গঠন, কিন্তু এটা কিন্তু অন্য দুইটার একটাতেও নাই, বইয়ে আছে দেখ, ইন্টারক্যালেটেড ডিস্ক থাকে। হ্যাঁ শেষ। ভ্রূণীয় স্তর আমাদের হচ্ছে একটু আমরা মনে করো যে একটা জাইগোট তৈরি হলো, শুক্রাণু আর ডিম্বাণু মিলিত হওয়ার পরে একটা জাইগোট তৈরি হলো, ওইটা বিভাজিত হয়ে একটা থেকে দুইটা হলো, দুইটা থেকে চারটা, চারটা থেকে ছয়টা, আটটা, 16টা, এরকম হওয়ার পরে এরকম দেখা যাচ্ছে কিছুটা। এছাড়া প্রথমে আমরা একমাত্রিক ভাবে বলতেছি, এটা 16টা বা কোষ দেখা যাচ্ছে। ওইগুলো আবার আরো বিভাজিত হওয়ার পরে তখন আর শুধু এরকম না, আরো ভিতরে স্তর তৈরি করে, এরকম সুন্দরভাবে সজ্জিত হয়। এটা বাইরে একটা স্তর তৈরি করলো, ভিতরে আর একটা, এটা একাধিক মিলেও একটা স্তর হতে পারে। এখানে আর একটা যুক্ত, আর একটা কোষ স্তর তৈরি হলো, এখানে আর একটা কোষ স্তর তৈরি হলো, আর মাঝখানে একটা ছোট গহ্বর থাকে, ওর আলাদা আবার নাম আছে, পরে ক্লাসে যায় বুঝতে পারবে, শুনতে পারবে। এটা একটা স্তর, এইটা একটা স্তর, আর এই বাইরের আর একটা স্তর তৈরি করলো। এই মাঝে যেটা, এটাকে মেসোডার্ম বলবে, বাইরেরটা এক্টোডার্ম। আমরা অ্যাক্টিভলি বাইরে চলাচল করি, ওটা নিয়ে মনে রাখবো এক্টোডার্ম, বাইরে এক্টোডার্ম, অ্যাক্টিভ এক্টোডার্ম। এই যে এইটা আবার এক্টোডার্ম থেকে তৈরি, এই বই নাই। নিউরন আমি এখনো বুঝি না, খালি ডাইরেক্ট মনে রাখো। আমরা বাঙালি প্র্যাকটিক্যাল কম থিওরিটিক্যাল বেশি পড়ে নিই, আর অন্য জায়গায় প্র্যাকটিক্যাল সব বোঝা যায়, ওই জন্য একটু বেশি বোঝা যায়। তাহলে তো শেষ। প্রশ্ন আছে কোনো?
হ্যাঁ, আপনার এসএসসি কোর্স সাবজেক্ট সাবজেক্ট
ওইটা ভুল করছে একটা, আমার ছিল এখন মনে হয় আমার মেন হায়ার ম্যাথ ছিল,
এই ভালো।
অন্য কোনো জায়গায় কোনো ফ্যাক্ট করবে না, ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষায় যায় ফ্যাক্ট করবে শুধু। আর অন্য জায়গায় যেখানে দাও কোনো সমস্যা নেই পরীক্ষায়।
ভাই আপনি মেডিকেল মানে কবে থেকে ডিসাইড করছেন যে মেডিকেলে দেবেন?
আমার তো বাচ্চা কালের ইচ্ছা,
ও মানে হচ্ছে ওই প্যারাগ্রাফে ডাক্তার হবেন ওখান থেকেই শুরু।
ওখান থেকে দেখ
তাই দিনে কত ঘন্টা করে পড়া লাগবে?
লিমিট নাই, লিমিট নাই, যতক্ষণ পারবা করবা,
যত বেশি যতক্ষণ তোমার বাবার না।
কিন্তু অনেক কিছু মাথায় রাখে, সবকিছু মাথায় রাখে, একেবারে ঘুম বন্ধ করলে আমার মতো পাগল হয়ে যাবে লাস্টে যায়। হ্যাঁ কিছুই করি নাই না, সবকিছু করবা, একেবারে বাদ দিয়ে দিও না কোনো কিছু, না হলে সমস্যা আছে। ঘুমও ঠিক রাখবা।
লিমিট নেই বলতে কতক্ষণ
এটা আসলে লিমিট নেই, মানে কোনোদিন গেছে পড়ি নাই, কোনোদিন গেছে 7-8 ঘন্টা পড়ছি, কোনোদিন গেছে মানে একটা অ্যালার্ম ক্লকে আমি 15 ঘন্টা সেট করে রাখতাম, কিন্তু ওইটা ধরতে পারিনি কোনোদিন।
যতক্ষণ মন চায়।
মানে স্টপ ওয়াচ দারাজে কিনতে পাওয়া যায়, একটা কিনছিলাম 15 ঘন্টা রেখে সেরে স্টপ ওয়াচ চালু করে দিছি, কিন্তু 15 ঘন্টা শেষ হয়নি কোনোদিন।
দেখছি। স্যার 12 শুনতে।
মানারান ভাইয়ের কাছে কত থেকে?
অনলাইনে চলে গেছিলাম তো সেকেন্ড ইয়ার। মানান ভাইয়া ইন্টারে আসছে। আরে বায়োলজি তো আমি ভাইয়া যা বোঝাইছে ওইটাই, তারপরে আমার এক্সট্রা এফোর্ট দেওয়া লাগেনি।
আপনার কি কোনো ছোট ভাই?
আমার ভাই আছে এইটে পড়ে।
মানার ভাইয়া যা পড়ায় তাতে হবেই।
আচ্ছা।